আমি তোর মা, আমাকে একটু পানি দিয়ে যা, দিয়ে যা। ও বাবা বায়েজিদ, আমাকে পানির তেষ্টা পেয়েছে বাবা, একটু আমাকে পানি দিয়ে যা, দিয়ে যা। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বাড়ির মধ্যে পানি খুঁজলেন, পানি পায় না, পায় না। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে বাহির হয়ে একটু দূরে গিয়ে পানির ব্যবস্থা হলো। শুধু তাই নয়, তাই নয়, হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পানি এনে দেখলো প্রাণের আম্মা জান ঘুমিয়ে রয়েছে, প্রাণের আম্মা জান বিশ্রাম করছেন। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলিলেন, আমি বায়েজিদ, আমি আমার মায়ের উপরে কত অন্যায় বিচার করেছি গে, আমার মা আমাকে পানি চেয়েছে গে, আমি বায়েজিদ আমার মাকে পানি খাওয়াতে পারলাম না, পারলাম না। রব্বুল আলামিন আল্লাহ, আমি বায়েজিদ আমার মায়ের সাথে অন্যায় অবিচার করেছি। ছোট্ট বাচ্চা দেখুন, মায়ের দোয়াতে আল্লাহর ওলি হয়ে যায়। বায়েজিদ বোস্তামী বলল, বাবা একটু আমার জন্য পানি এক গ্লাস নিয়ে আয় না, আমি খাবো। তা বায়েজিদ বোস্তামী খুঁজে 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 পানি যখন এনে দেখলো, খুব সংক্ষেপে বলছি, এনে দেখলো যে মা ঘুমিয়ে গেছে। তাই ছোট্ট বাচ্চা বলছে, যদি আমি আর মাকে যদি